প্রাচীন বিশ্বের ইতিহাসে কিছু সম্পর্ক এতটাই প্রভাবশালী ছিল যে তারা শুধু রাজ্য নয়, পুরো সভ্যতার গতিপথ বদলে দিয়েছিল। ক্লিওপেট্রা এবং মার্ক অ্যান্টনি, একজন মিশরের কুইন, অন্যজন রোমের একজন শক্তিশালী সেনাপতি। এই প্রেম শুধু আবেগ নয়, রাজনীতি এবং ক্ষমতার লড়াইয়ের কেন্দ্রেও ছিল। তবে এই প্রেম কি তাদের রাজ্যকে বাঁচাতে পেরেছিল, নাকি ধ্বংসের কারণ হয়েছিল? জানতে হলে পুরো গল্পটি শুনুন। ইতিহাসের পাতা বলে, ক্লিওপেট্রা যখন অ্যান্টনির সামনে আসেন, তিনি যেন মিশরের দেবী আইসিস হয়ে উঠেছিলেন। সোনার পালকি, বিলাসবহুল নৌকা আর তার ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে অ্যান্টনি এক মুহূর্তেই তার প্রেমে পড়ে যান। কিন্তু ক্লিওপেট্রার এই উপস্থিতি কি শুধুই প্রেমের জন্য ছিল, নাকি এর পেছনে ছিল তার রাজ্য রক্ষার রাজনৈতিক উদ্দেশ্য? ক্লিওপেট্রার সঙ্গে অ্যান্টনির প্রেম রোমান রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করে। সিজারের মৃত্যু পরবর্তী সময়ে অ্যান্টনি রোমের ক্ষমতার অন্যতম দাবিদার হলেও ক্লিওপেট্রার প্রতি তার প্রেম রোমানদের মধ্যে সন্দেহের সৃষ্টি করে। অক্টাভিয়ান, যিনি সিজারের উত্তরসূরি ছিলেন, এই প্রেমকে একটি সুযোগ হিসেবে দেখেন অ্যান্টনির বিরুদ্ধে ষড়যন্ত্র করার। অক্টাভিয়ান এবং অ্যান্টনির মধ্যে যুদ্ধের সূচনা হয়। অ্যান্টনি এবং ক্লিওপেট্রা একসঙ্গে মিশরীয় এবং রোমান সেনাবাহিনীকে একত্রিত করার চেষ্টা করেন। তারা শুধু তাদের রাজ্য নয়, তাদের প্রেমকেও রক্ষার জন্য প্রস্তুত হন। কিন্তু তাদের শত্রু এতটাই শক্তিশালী ছিল যে এই যুদ্ধে জয় পাওয়া সহজ ছিল না। ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ ছিল অ্যাক্টিয়ামের যুদ্ধ। এই যুদ্ধে ক্লিওপেট্রা ও অ্যান্টনি অক্টাভিয়ানের বিরুদ্ধে লড়াই করেন। কিন্তু যুদ্ধের সময় একটি ভুল সিদ্ধান্ত তাদের ভাগ্যকে বদলে দেয়। ক্লিওপেট্রা তার নৌকা নিয়ে পালিয়ে যান এবং অ্যান্টনি সেই সিদ্ধান্তের পেছনে ছুটতে গিয়ে নিজের সেনাবাহিনীকে পরিত্যাগ করেন। যুদ্ধে পরাজয়ের পর অ্যান্টনি এবং ক্লিওপেট্রা বুঝতে পারেন যে তারা আর রক্ষা পাবে না। অ্যান্টনি তার প্রেমের জন্য নিজের জীবন উৎসর্গ করেন। ক্লিওপেট্রা, যিনি কখনো শত্রুর হাতে বন্দী হতে চাননি, বিষাক্ত সাপের মাধ্যমে নিজের জীবনের ইতি টানেন। তাদের প্রেমকাহিনী একটি করুণ সমাপ্তি পায়। ক্লিওপেট্রা এবং অ্যান্টনির প্রেম ইতিহাসের এক অমর অধ্যায়। তাদের সম্পর্ক শুধু আবেগ নয়, রাজনীতি এবং ক্ষমতার লড়াইয়ের প্রতীক। তারা আমাদের শিখিয়েছেন, প্রেম এবং ত্যাগের গল্পগুলো কখনোই হারায় না। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্পের জন্য সঙ্গে থাকুন।